আরে দাও দা কেরতাম, দাও দা গাছের ডাল দি ছাড়াইতাম।
আন্নে জামাই দাও তো আমার বাল্লি ছাড়াই তারে না। এই ভাবি, আন্নে জামাই রে আমার বাল্লি ছিঁড়ে নে দেন, ফিন্দে হারে ডালি ছাড়া।
এটা মরছে মরছে, লেট না ফালা ফালা হারে পানি মারিতে এটা বেজাল শেষ হোক। এটা করো কি প্রেম করবার আছে আমার লগে, তুই এই ব্যবস্থা কর।
বা ই বুড়িয়াটা কুম্বালা যাইব খড়িটি লইয়া এনতে, খড়ি লইয়া যাইতেছে না, আমি ঘরে ভিতরে হান্দা বের পাইতেছি।
শালা এত মুঠা বাস এডি করি হইলো মুডে।
তোমার বাই বাই
তা গয় লেগে গেছে।
আলে গরু যাও গরু যাও।
পিঙ্কি পিঙ্কি,
হ্যাঁ
দাওড়া দেওনি।
লুকাও লুকাও লুকাও, দাও দা কেরতান।
আরে দাও দা কেরতাম, দাও দা গাছের ডাল দি ছাড়াইতাম।
আন্নে জামাই দাও তো আমার বাল্লি ছাড়াই তারে না।
হ্যাঁ দিতাছি দিতাছি,
আনো চালাই আনো।
নেন নেন, মালা মতো না কারণ যে নিজের কাম কামলার মতন কাম করুন না যে।
না না না, বালা মতো না ছাড়াম।
হলা হলা কাটুন যে আবার এই ফট করে হাতে মাতে লাগিয়ে পড়বো।
হ্যাঁ ঠিক আছে। ইসি বুঝলে তো গেলাম। পিঙ্কি পিঙ্কি,
এই যে আবার এসেছে, ও হুন আবার কে লাগে আয়ো। হ্যালো,
কি
আরে জানো না আমার ভিন্দুনো না নতুন স্পোর্টিং সিরা শার্টটা দেওনি, হেডা ভিন্দা গে আরিয়া গাছের ডাল দি ছাড়াই।
এই ভাবি, আন্নে জামাই রে আমার বাল্লি ছিঁড়ে নে দেন, ফিন্দে হারে ডালি ছাড়া।
দিতাছি দিতাছি, নেন।
আচ্ছা ঠিক আছে। হাই হাই, লুঙ্গি তো এটা আমার হোর বাইতে দিছিন, এত সুন্দর লুঙ্গিটা। আচ্ছা পুরান লুঙ্গিটা পিন্ধে যাই, গড়তে বদলাই গিয়া। পিঙ্কি পিঙ্কি,
এই যে দেখুন, ও হন আবার আনে জামাই
ওহনটা যে ঘর আইতাছে, কি করবা জলদি করো, কইছিলাম না তোমার ভাই ভাই তখন বুঝাও না।
আমি কে রমানি বাস করুন, কি করবেন? এই যে
আল্লাহ গো শেষ আজকাল ছোটে আমি শেষ শেষ গো, আল্লাহ বাঁচাইবো।
ও ইয়া আল্লাহ, তুমি জানো না এই যে লুঙ্গিটা যে তোমরা বাইতে দিছি, এই নতুন লুঙ্গি পিন্ধিয়া যদি গাছ উঠি তা এই লুঙ্গির মধ্যে দাগ পড়তো না। এই যে এইটা লেগে, হাই রে এটা কি?
হ্যাঁ এটা এটা কিছু না, এটা কাপড়। এই মানে খেতাটি থইছি যে আমি কই না থাক আমি বাস করা।
ইয়া ইয়া, বিস্তার বিস্তার মাঝ দে কম্বল বাস করে থই দিছো কেরে।
না না কম্বল বাস করছি মানে এটি থই আমার হি আমি মানে দেখতাছি কোনটি এবার গরমের মধ্যে তো তাহলে মানে লোন যেত না, তারপরে দেখে হুনা হুন লাগবো খেতা কম্বল মানুষ যদি চুরি মুড়ি করে নেয় গা পরে কি বো।
ও হ, ঠিকই কইছ। তে এডি টুবলা বান্ধা দেও, আমি একদম ডাইরেক্ট উঠে বান্ধা থই দন্নার মধ্যে, অসুবিধা নাই।
না না, ও ওহন লাগতো না, ওহন তাই নাই যে ইয়া এই যে বাইরে না তো গাছে কাটবে না হন। হ্যাঁ,
সারাটি বড় এডি বরিয়া লাও, এডি নতুন বালিশটি তো দেও।
এটা ঘরের কাম তো আমি করে আমার না ইয়া গাছ কাটুন গিয়া আমি।
এই যে শুনো, এই নতুন বালিশটি উড়াই লাও, কারণ এডি আমার হোর বাইতে নে বানাইলে হেবেলা বাহারবা, না হলে কি করবো, জামাই টেয়া পয়সা কিছুই নাই, বুঝছো?
হ হ হ হ হ, আমি সব করতে চাই নাকি ডাইল ছাড়াই
আচ্ছা তে লুঙ্গিটা জানি কই?
লু লু লুঙ্গি গ গ গ তো এই দেখি এই দেখি এই দেখি লুঙ্গি, এই দেখি লুঙ্গি, এই যে এটা পুরো।
হ্যাঁ হ্যাঁ দাও এটা, এই যে পুরানটা ঠিক আছে না?
হ্যাঁ, ইস বাঁচলাম, দেখলো না দেখে গেছা গা বাচ্চা লাই কম দি দেওয়া হয়েছে না ঘরের। ও বাবা গো, দুনিয়া পার হয়েছে রাব্বুল। আল্লাহ আল্লাহ গো, কি হলো?
কিসে কিসে? এইটা কেডা? এইটা কেডা? রাবুলিয়া?
ও নাই, রাব্বুল হাসিন নাই এখন। আইনা লেগে আইছে,
রাবুলিয়া
ভাই কিসে?
আইনা লেগে আইছে সব। আমি ধরে হেরে ঘুরে এটা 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 রাব্বুল, এটা মরে গেছে।
এটা কেডা? এ ভাবি এটা কেডা? এবার হইছে কেডা?
কি বা মরলো?
কি সর্বনাশ করছে রে!
হ্যাঁ, এটা আইছে আইনা লেগে পড়ছে।
আমার লাগি পড়ছে,
আল্লাহ খাও,
এই দিনও মানুষ মরছে, এই বেজাল কেডা টানবো? হাই রে হাই,
এটা মরছে কিবা হেডা জিজ্ঞাসা হেরা তুই।
তোমরা জানো, তোমরা ঘর আমি জানি কি
মরছে মানে এটা আইসিন আমার বগল আয়া তো আলাপ করব লইছি না, আমার দেহে আইসে আইলে হেল লেগে পড়ছে, মরাটা কিন্তু হেল লেগে পড়ছে। আমি হেরে দেখে
কি হ্যাঁ কি আমি লোকে প্রেম করবার আইছিন?
দূর কি আলাপ করি কে প্রেম এই যে একটা আলাপ লেগে আইসি না, আমি ডরে আরে ঘুরে তুইছি কেতা কম্বলটা কোনে যে।
হাই রে হাই, কম্বলা ভিজা গেছে কিবা মরছে।
এটা মরছে মরছে, লেটিন ফালা ফালা হারিয়া পানি মারিতে, এটা বেজাল শেষ হোক, এটা পরকীয়া প্রেম করবার আছে আমার লগে। তুই এই ব্যবস্থা কর, না হলে কিন্তু আমি এটারে মরছে মরছে আবার কুড়ি কুড়ি করবাম লগে, আর তোরে মাগি পরে দেখতাছি এটা লেটিন ফালা পানি মেরে থয়া সুত মারানির ভিতরে।